বর্তমানে এত আমাদের রোগ বেড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু অনেক মানুষ নিরামিষ আহারকে গ্রহণ করছেন এবং নিরামিষ আহার গ্রহণ করার কথা অনেকেই ভাবছেন। আবার অনেকে মনে মনে ভাবছেন যে নিরামিষ আহার যে গ্রহণ করব, কিন্তু নিরামিষ আহার গ্রহণ করলে কি শরীরের যে সমস্ত জিনিসগুলো দরকার, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ফাইবার, এই সমস্ত জিনিসগুলোকে আমরা মেটাতে পারবো? নিরামিষ খাবারের মধ্য দিয়ে কি এগুলো আমাদের পাওয়া সম্ভব হবে? অনেকে আবার ভাবেন যে নিরামিষ খেলে কি বলবান হওয়া যায়, স্ট্যামিনা বৃদ্ধি করা যায়। আজকে এরকম বারোটি খাবারের কথা আপনাদেরকে বলবো, যে বারোটি নিরামিষ খাবার পুরুষদের স্ট্যামিনা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া প্রত্যেকটা মানব শরীরের প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ফাইবার সমস্ত কিছু কিন্তু প্রদান করে থাকে। সবার প্রথম যে খাবারটি আমরা গ্রহণ করতে পারি সেটি হলো কিনুয়া সিডস। এটি এই প্রাচীন শস্য প্রোটিন, জটিল কার্বোহাইড্রেট এবং অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ, যা ওয়ার্কআউট এবং দৈনন্দিন কাজকর্মের জন্য টেকসই শক্তি প্রদান করে। এই কিনুয়া সিড কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং এটি নিরামিষ খাবার। এই কিনুয়া গ্রহণের মধ্য দিয়ে শরীরে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি সহজে মেটে এবং এটি কিন্তু সহজে হজম হয়ে যায়, আর এটি আমাদের শরীরের কিন্তু কোনো ক্ষতি করে না। এটি নিয়মিত খাবার মধ্য দিয়ে শরীরের জেল্লা ফেরে আর শরীরের স্ট্যামিনা কিন্তু বৃদ্ধি পায়। মসুর ডাল, মসুর ডাল কিন্তু প্রোটিন, ফাইবার এবং আয়রন সমৃদ্ধ একটি খাবার। এটিতে কিন্তু প্রোটিন, ফাইবার, আয়রন পুরো লোড থাকে। এই ডাল কিন্তু খাওয়ার মধ্যে ধীরে ধীরে শক্তি দেয়, যা তাদের দীর্ঘস্থায়ী শক্তির জন্য একটি আদর্শ পছন্দ করে তোলে। এই ডালটা কিন্তু নিয়মিত গ্রহণ করলে কি হয়, প্রাণীজ খাবারগুলো কি করে সঙ্গে সঙ্গে শক্তি প্রদান করে এবং সেই শক্তির ক্ষয় হয়ে যায়। কিন্তু এই ডাল বা তৈলবীজ জাতীয় যে সমস্ত দানা শস্য, এগুলি গ্রহণ করলে এর থেকে যে শক্তি পাওয়া যায়, প্রাণীজ যে খাবার, মাছ, মাংস, এই সমস্ত কিছুর থেকে কিন্তু এতে ওই শক্তি বৃদ্ধি মানে বেশি থাকে। যেমন প্রোটিন, আয়রন, এগুলো কিন্তু বেশি থাকে এর মধ্যে। আর এগুলো ধীরে ধীরে শরীরে মুক্তি ঘটে এবং এর কাজ কিন্তু ধীরে ধীরে হয় আর এটা অনেক দিন ধরে থাকে। তাই এই মসুর ডাল বা যে কোনো তৈল বীজ, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। স্ট্যামিনা বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু মসুর ডাল বা শরীরে প্রোটিনের ঘাটতি মেটাতে মসুর ডালের ভূমিকা কিন্তু অপরিহার্য। এছাড়া প্রতিদিন অল্প অল্প করে বাদাম, ছোলা, বিভিন্ন তৈল বীজ জাতীয় শস্য, তিল, এগুলো কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। এর মধ্য দিয়ে কিন্তু আপনাদের শরীর ফিট থাকবে। তবে অনেকের বর্তমানে ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই ছোলা বাদামকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
তিন নম্বর হচ্ছে পালং শাক। পালং শাক কিন্তু আয়রন, ম্যাগনেসিয়াম এবং ভিটামিনে ভরপুর। পালং শাক পেশিতে স্বাস্থ্যকর অক্সিডেন্ট পরিবহনে সমর্থন করে, এছাড়া সহনশীলতা বাড়ায়। এই পালং শাক খাওয়ার মধ্য দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে শরীরে আয়রনের ঘাটতি মেটে, ম্যাগনেসিয়ামের ঘাটতি মেটে, ভিটামিনের ঘাটতি মেটে। কিন্তু বর্তমানে অনেকের যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তাদেরকে কিন্তু পালং শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে। চার নম্বর হচ্ছে চিয়া সিডস। এই চিয়া সিডসের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা স্ট্যামিনা বৃদ্ধিতে কিন্তু অত্যন্ত উপকারী। এছাড়া এর মধ্যে ফাইবার থাকে, উচ্চ প্রোটিন থাকে, যেটা আমাদের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এই চিয়া সিডস নিয়মিত গ্রহণে আমাদের যে অতিরিক্ত ফ্যাট সেটা কম হয়। ডায়েটের ক্ষেত্রে চিয়া সিডস অত্যন্ত উপকারী। এর মধ্যে যে গুণগুলো রয়েছে সেটা কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকারী। চিয়া সিডস নিয়মিত খাওয়ার মধ্য দিয়ে শরীরের জেল্লা ফেরে, গ্ল্যামার বাড়তে থাকে। এছাড়া ত্বকের কিন্তু অতিরিক্ত জেল্লা ফিরতে থাকে, ত্বক কিন্তু ফুটফুটে হয়ে যায়, যৌবন ফেরে, আর স্ট্যামিনা কিন্তু হু হু করে বাড়তে থাকে। তাই এই চিয়া সিডস বা শিয়া বীজ আপনারা কিন্তু নিয়মিত গ্রহণ করতে পারেন, এর ফল কিন্তু অনস্বীকার্য। এই চিয়া সিডস কিন্তু আমাদের জন্য অত্যন্ত উপকারী। মিষ্টি আলু। মিষ্টি আলুতে থাকা জটিল কার্বোহাইড্রেট, ভিটামিন এবং ফাইবার দীর্ঘস্থায়ী শক্তি প্রদান করে। গ্লাইকোজেন স্টোর পূরণে এটা কিন্তু আমাদের সহায়তা করে। তাই এই মিষ্টি আলু আপনারা অতি অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। কাজু বাদাম। কাজু বাদাম একটি পুষ্টিকর খাবার। এই কাজু বাদাম কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। বাদাম স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যা উন্নত স্ট্যামিনাতে অবদান রাখে। তাই এটা কিন্তু আপনারা অতি অবশ্যই গ্রহণ করতে পারেন। ওটস। আপনারা কিন্তু নিয়মিত ওটস গ্রহণ করতে পারেন। এটি একটি নিরামিষ খাবার এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্স ওটসে দ্রবণীয় ফাইবার ও জটিল কার্বোহাইড্রেট থাকে, যা টেকসই শক্তি প্রদান করে এবং রক্তে শর্করার মাত্রা কিন্তু বজায় রাখে। তাই কিন্তু বর্তমানে ওটসের জুড়ি মেলা ভার। এই ওটস অত্যন্ত উপকারী এবং নিয়মিত ওটস খাওয়ার মধ্য দিয়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে যায়। এটি সহজেই হজম করা যায়, সহজেই এর থেকে কিন্তু আমরা বিশেষ উপকার লাভ করতে পারি। কলা। পটাশিয়াম সমৃদ্ধ কলা নিয়মিত খেলে পুরুষদের শক্তি কিন্তু বাড়তে থাকে। এছাড়া কলা পেশির ক্রাম প্রতিরোধে সাহায্য করে। কলা প্রাকৃতিক শর্করা, এছাড়া তাৎক্ষণিক শক্তি কিন্তু বৃদ্ধি করে। তাই আপনারা কিন্তু কলা খেতে পারেন। এছাড়া হচ্ছে ছোলা। উচ্চ প্রোটিন এবং ফাইবার ছোলার মধ্যে থাকে, যা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করে এবং দীর্ঘস্থায়ী শক্তি নির্গত করতে সহায়তা করে। ছোলা কিন্তু বিভিন্ন ভিটামিনসও প্রদান করে। এছাড়া অল্প অল্প করে ছোলা খাওয়ার মধ্য দিয়ে আমাদের শরীরে কিন্তু শক্তি বৃদ্ধি পাবে। গ্রিক দই, প্রোটিন এবং প্রোবায়োটিক দ্বারা পরিপূর্ণ গ্রিক দই পেশি পুনরুদ্ধার এবং হজমে সহায়তা করে। স্ট্যামিনা বজায় রাখার জন্য কিন্তু এটি অপরিহার্য। আপনারা কিন্তু ছানা কাটিয়েও খেতে পারেন নিয়মিত অল্প অল্প করে, এটাও কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া বিভিন্ন বেরি জাতীয় ফ্রুটস, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বেরি যেমন ব্লুবেরি, স্ট্রবেরি অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং বর্ধিত ধৈর্যের জন্য কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যকে উন্নীত করে। এই বেরিগুলির মধ্যে কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের শরীরকে সুস্থ সবল রাখে, আমাদের অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। তাই এটা কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া হচ্ছে অ্যাভোকাডো। এই অ্যাভোকাডোর মধ্যে থাকা স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাট ধীরে ধীরে জ্বলতে থাকা শক্তির উৎস সরবরাহ করে, যেমন পটাশিয়াম, ফাইবার, ভিটামিনস, এগুলো কিন্তু অ্যাভোকাডোর মধ্যে থাকে এবং এগুলো কিন্তু আমাদের পেশির কার্যকারিতাকে আরও শক্তিশালী করে তোলে। এর মধ্য দিয়ে আমাদের শরীরে কিন্তু বিশেষ উপকার হয়। তো এই ছিল বারোটা নিরামিষ খাবার, যে খাবারগুলি গ্রহণের মধ্য দিয়ে আমরা আমাদের শরীরকে সুস্থ সবল রাখতে পারবো, আমাদের শরীরের প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, অ্যান্টিঅক্সিডেন্ট প্রভৃতির ঘাটতি আমরা মেটাতে পারবো। এছাড়া আমাদের স্ট্যামিনা কিন্তু সহজে বৃদ্ধি করতে পারবো। সকলে সুস্থ থাকুন, এই নিরামিষ খাবারগুলো অতি অবশ্যই গ্রহণ করার চেষ্টা করুন। অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।